একটা বলদের বাচ্চা আজকে কমেন্ট করছে যে আপনারা তো মিথ্যে বলে আসছেন, আপনাদের যদি টাকা নাই থাকে তাহলে আপনারা বসুন্ধরায় গিয়ে আইফোন কিভাবে কিনেন? তো বলদের বাচ্চা, তোমার বাবে রিক্সা চালাইয়া আমার টাকা দিছে, আমি সেই টাকা দিয়া আইফোন কিনছি। খারাপের বাচ্চা খারাপ। এত যে বলি, এখনো ফেসবুক থেকে একটি টাকা ইনকাম করি নাই। এই যে এই মাসে, সামনের মাসে পেমেন্ট পাবো ইনশাল্লাহ, সবার দোয়া ভালোবাসায়, সেটা কিন্তু সেদিন সবাইকে জানাবো ইনশাল্লাহ। তবে মানুষ বিশ্বাসই করে না, আমি আইফোন কিনছি, এতে তাদের হিংসা হয়। তো তোমারে বলি ভাই, হিংসা যতই করো তত আরো নিচে নামবা, জীবনে উপর উঠতে পারবা না, ঠিক আছে? আর বলদের বাচ্চা বলদ, ওই ফোনটা কি আমার ছিল? ওইটা আলমগীর ভাইয়ের ফোন কিনতে গেছিলাম, সেখানে কিন্তু বলা আছে। বিয়াদব, তুমি এখানে ভিডিওটা ভালো করে দেখে তারপরে আমার কমেন্টটা কইরো। তোমার বাবার টাকা দিয়ে আমি আইফোন কিনতে যাই নাই, ঠিক আছে? আমি কাজ করে টাকা জমাইছি, সেই টাকা দিয়ে আমি আইফোন নিজে কিনছি। আর সেই ফোনটা কিন্তু কিনতে গিয়েছিলাম আলমগীর ভাইয়ের জন্য।